বিলাসপুর গ্রাম। গ্রামটি বেশ সাজানো গোছানো। গ্রামের মধ্যে আছে স্কুল, হাসপাতাল, সমস্ত কিছুই। গ্রামটিতে অনেক কয়েক ঘর পরিবার বসবাস করে। গ্রামে ঢোকার মুখে আছে একটি বাজার। সেখানে গ্রামের নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছুই মোটামুটি পাওয়া যায়। এই গ্রাম থেকে কিছুটা দূরে একটি ফাঁকা জায়গা আছে, সেখানে সপ্তাহে একদিন হাট বসে। সেই হাটেই আশেপাশের কয়েকটি গ্রামের লোকজন তাদের ফসল ও অন্যান্য জিনিস নিয়ে আসে, সেখানে তারা সেদিন বিক্রি করে। গ্রামটি সব দিক থেকে ঠিকঠাক থাকলেও গ্রামের সব থেকে বড় সমস্যা যে গ্রামে ঢোকার কেবলমাত্র একটি রাস্তা। সেই রাস্তাটা অত্যন্ত ফাঁকা, তার উপর বড় বড় বাঁশ গাছে ভর্তি। দিনের বেলাতেও ওই রাস্তায় ভালোভাবে সূর্যের আলো মাটিতে পড়ে না, কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে থাকে। আর রাতের বেলাতে সেই রাস্তায় এলে গাটা কেমন যেন ছমছম করে ওঠে, মনের মধ্যে কেমন যেন ভয় ভয় কাজ করে। তবে এখনো পর্যন্ত ওই রাস্তায় আসার সময় কারো কোনোদিন বিপদ হয়নি। গ্রামের ওই বাজারে গোপালের মুদিখানা দোকান ছিল। গোপাল ছিল অত্যন্ত সৎ ব্যক্তি, তাই সবার সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল আর তার দোকান তাই ভালো চলতো। দোকানে প্রায় সবসময় লোকজনের ভিড় লেগেই থাকত। ওই বাজারেই ছিল হরিহরের একটি মুদিখানা দোকান। সে ছিল অত্যন্ত ধূর্ত ব্যক্তি আর একে তাকে ঠকিয়ে টাকা রোজগার করত। তাই লোকজন তাকে খুব একটা পছন্দ করত না। তার দোকানে খুব একটা লোকজন তাই যেতও না। এইভাবে চলতে চলতে এমন পরিস্থিতিতে দাঁড়ায় যে হরিহরের দোকানে যে কজন লোকজন যেত তারাও প্রায় যাওয়া বন্ধ করে দিল। ফলে হরিহর গোপালকে প্রচন্ড হিংসা করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে,
এই গোপালের জন্যই আজ আমার এই পরিস্থিতি হয়েছে। এভাবে চলতে থাকলে তো আমাকে পথে বসতে হবে। যে করেই হোক এর একটা ব্যবস্থা না নিলে আর হচ্ছে না।
সে যখন বসে বসে এসব কথা ভাবছে, এমন সময় গ্রামের পাঁচু বলে একজন হরিহরের দোকানে আসে। সে হরিহরকে চিন্তিত দেখে বলে,
কি ভাবছো গো হরিহরদা? দেখে তো মনে হচ্ছে ব্যবসা নিয়ে খুব চিন্তিত আছো। আরে না, তেমন কিছু না। আরে দাদা, আমরা তো সব জানি নাকি, সবই তো বুঝতে পারি। কিছু একটা ব্যবস্থা নিন, তা না হলে এভাবে চলবে কি করে আপনার?
এরপর পাঁচু সেখান থেকে চলে যায়। পাঁচু চলে গেলে হরিহর বসে বসে আরো বেশি চিন্তা করতে থাকে। ঠিক তার পরের দিনই ছিল হাটবার। সপ্তাহে একদিন হাট, তাই লোকজনও অনেক জড়ো হয়েছে। হাটে মালপত্র কিনতে গোপাল ও হরিহর দুজনাই গেছে। এদিকে দুপুরের পর থেকেই আকাশ কালো করে প্রচণ্ড মেঘ করে বসল। আকাশের গতি ভালো নয় বুঝে যে যার মতো তাড়াতাড়ি মালপত্র কিনে বাড়ি চলে গেল। বাজার প্রায় মানুষ শূন্য হয়ে পড়ল। এরই মধ্যে মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে গেল। গোপাল তাড়াতাড়ি গিয়ে একটি চালার তলায় দাঁড়ালো। হরিহরও তার পাশের চালা ঘরটায় গিয়ে দাঁড়ালো। এদিকে মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে। সন্ধ্যার সময় গিয়ে বৃষ্টি থামল। এদিকে রাতও হয়ে গেছে। তাই বৃষ্টি থামার সঙ্গে সঙ্গে গোপাল তার সাইকেলটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আকাশে তখনও মেঘ করে আছে, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকের আলো দেখা যাচ্ছে। এদিকে হয়েছে কি, হরিহর বাজারে গিয়ে গোপালকে দেখে মনে মনে একটি খারাপ ফন্দি আঁটল। তাই গোপাল যখন অন্ধকারে সাইকেল চালিয়ে আসছিল, তখন হরিহর তার পিছু নেয়। হরিহর গোপালের থেকে কিছুটা দূরে সাইকেল নিয়ে তাকে ফলো করতে থাকে। তখন অন্ধকার হয়ে গেছে, কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়ে গেছে, তাই রাস্তাঘাট পুরো জনশূন্য, কোথাও কারো দেখা নেই। হরিহর কেবলই একটা সুযোগের অপেক্ষায় চলছিল।
এদিকে অন্ধকার হয়ে যাওয়ায় গোপাল তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য চিন্তা করছিল। তাই সে আপন মনে সাইকেল চালাচ্ছিল, অন্য কোনো দিকে তার নজরই ছিল না। হরিহর যে অনেকক্ষণ ধরে তার পিছু নিয়েছে সেদিকে তার কোনো খেয়ালই নেই। এরই মধ্যে গোপাল গ্রামের শেষ প্রান্তের সেই বাঁশবাগানের রাস্তায় প্রবেশ করল। হরিহর তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল। বাঁশবাগানের রাস্তা এতটাই অন্ধকার ছিল যে দুহাত দূরেই কিছুই দেখা যাচ্ছিল না। চারিদিকে শুধু ঝিঝি পোকার আওয়াজ, আর মাঝে মাঝে শোনা যাচ্ছে শেয়ালের ডাকের আওয়াজ। এরই মধ্যে হঠাৎ করে গোপালের গলায় পিছন দিক থেকে একটি ফাঁস এসে আটকে যায়। হঠাৎ করে এমন ঘটনা ঘটায় এই অন্ধকারে কিছু বোঝার আগেই গোপালের গলায় এমনভাবে ফাঁস আটকে যায় যে গোপাল সেখানেই সঙ্গে সঙ্গে মারা যায়। গোপালের প্রাণহীন নিথর দেহটি মাটিতে ছিটকে পড়ে। এরপর হরিহর বলে,
যাক, এতদিনে আমার পথের একটা কাঁটা দূর হলো। ওর জন্যই তো আজ আমার এই অবস্থা হয়েছে। এরপর আমাকে পথে বসতে হতো।
যাতে কেউ বুঝতে না পারে আসলে গোপালের কি হয়েছে, তাই গোপালের মৃত শরীরটাকে গাছের ডালে ঝুলিয়ে দিয়ে হরিহর বাড়ি চলে যায়। সকাল হলে গোপালের মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। একে একে গ্রামের সকলে গিয়ে সেই বাঁশ বাগানের কাছে জড়ো হয়। তারা দেখে গোপালের প্রাণহীন শরীরটা গাছের ডাল থেকে ঝুলছে, আর গোপালের সাইকেলটি সেই গাছের তলায় পড়ে রয়েছে। গ্রামের মধ্যে বিভিন্ন কথা রটনা হয়ে যায়। কেউ বলে বাড়ির অশান্তির কারণে গোপাল আত্মহত্যা করেছে, আবার কেউ বলে নিশ্চয়ই শত্রুতা করে কেউ মেরেছে। কিন্তু এ নিয়ে আর তেমন কিছু তদন্ত হয় না। এদিকে গোপালের দোকান বন্ধ হয়ে যাওয়ায় হরিহরের দোকানেই বাধ্য হয়েই লোকজন যাওয়া শুরু করলো। হরিহরের ব্যবসা আবার ফুলে ফেঁপে উঠতে থাকলো, কেননা ওই বাজারে আর কোনো মুদিখানার দোকান ছিল না।
মালপত্র প্রচুর বিক্রি হচ্ছিল, তাই হরিহর অনেকটা রাত পর্যন্ত তার দোকান খোলা রাখত। সেদিন দোকানে অনেকটা রাত পর্যন্ত কেনাকাটা চলছিল, তাই গোটা বাজারের সমস্ত দোকান বন্ধ হয়ে গেলেও হরিহরের দোকান খোলা ছিল। হরিহর দোকান বন্ধ করার আগে চারিদিকে একবার তাকিয়ে দেখল, বাজারে কোনো লোকজন নেই, সমস্ত বাজার জনশূন্য। শুধু বাজারের এদিক সেদিকে কয়েকটা কুকুর শুয়ে আছে, আর ল্যাম্পপোস্টগুলি আলো জ্বালিয়ে কেমন যেন নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে। চারিদিকে কেমন যেন একটা আবছা আলো আধারিত পরিবেশ তৈরি হয়েছে। সেদিন খুব কুয়াশা পড়ছিল, তাই পরিবেশটা কেমন যেন হয়ে রয়েছে। হরিহরের মনে হঠাৎ করে আজ কেন যেন সেদিনকার রাতের গোপালের সঙ্গে তার ঘটে যাওয়া সমস্ত ঘটনা মনে পড়ে গেল। হঠাৎই গোপালের চোখ আটকে যায় একটা ল্যাম্পপোস্টের আলোর দিকে। সেখানে সে দেখে একটি লোক ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে আছে। তবে কুয়াশার জন্য লোকটিকে ভালোভাবে বোঝা যাচ্ছে না। তবে লোকটি চুপ করে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে সে যেন হরিহরের দোকানেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এরই মধ্যে হরিহরের মনে আবারও গোপালের কথাগুলি মনে পড়ে যায়। সে মনে মনে অত্যন্ত ভয় পেতে থাকে। আবার সে ভাবে, এটা তো কোনোভাবেই সম্ভব নয়, গোপালকে তো আমি নিজে হাতেই মেরে ঝুলিয়ে দিয়েছি, ওটা নিশ্চয়ই অন্য কেউ হবে। এই ভেবে সে আর একবার তাকালো, দেখলো সেখানে আর কেউ দাঁড়িয়ে নেই। সে অত্যন্ত ভয় পেতে থাকে। ভয়ে তার শরীর দিয়ে ঘাম ঝরতে থাকে, তার সারা শরীর ঘামে ভিজে যায়। এরই মধ্যে বাজারের কুকুরগুলো চিৎকার করে ওঠে। তারপরেই চারিদিকটা কেমন যেন নিশ্চুপ হয়ে যায়। এবার হরিহর বুঝতে পারে নিশ্চয়ই খারাপ কিছু ঘটতে চলেছে, তাই সে তাড়াতাড়ি দোকান বন্ধ করে। তারপর সাইকেলটা নিয়ে সবে চাপতে যাবে, এমন সময় তার চোখে পড়ে গোপালের দোকানের দিকে। সে তাকিয়ে যা দেখে তাতে সে ভয়ে ঠক ঠক করে সেখানেই কাঁপতে থাকে।
সে দেখে গোপালের দোকানটি খোলা, ভিতরে একটি হ্যারিকেন জ্বলছে, আর হ্যারিকেনের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে গোপাল ভিতরে বসে আছে। এই না দেখে হরিহর সেখানেই সাইকেল ফেলে রেখে বাড়ির দিকে দৌড়াতে থাকে। হঠাৎই কিছুর সঙ্গে ধাক্কা খেয়ে সে উল্টে পড়ে রাস্তার উপর। সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে যায়। সকাল হলে জ্ঞান ফিরলে সে দেখে তার বাড়িতে সে শুয়ে আছে। সবাই জিজ্ঞাসা করলে সে কাউকে কালকের রাতের ঘটনার কথা কিছুই জানায় না, কেননা যদি সে ধরা পড়ে যায়। সে বলে রাতে মাথা ঘুরে সে মাটিতে পড়ে গিয়েছিল। এরপর থেকে হরিহর বাজারে দোকান খোলে, কিন্তু অন্যান্য লোকেরা যখন দোকান বন্ধ করে তখন দোকান বন্ধ করে হরিহর বাড়ি চলে যায়, আর রাত করে না। তবে হরিহর বুঝতে পারে তার আশেপাশে কিছু একটার উপস্থিতি। দোকান চালাতে গেলে হাটে থেকে তো মালপত্র আনতে যেতেই হবে, তা না হলে তো আর দোকান চালানো সম্ভব নয়। তাই হাটবারের দিন এলে হরিহর ঠিক করল সকাল সকাল হাটে গিয়ে মালপত্র কিনে বেলা ডোবার আগেই সে বাড়ি ফিরে আসবে। সেই মতো সে হাটে গিয়ে পৌঁছালো। মালপত্র তার সব কেনা হয়েছে। তখন দুপুর হয়ে গেছে। এরই মধ্যে হঠাৎ করে আকাশ কালো করে সেই দিনের মতো প্রচুর বৃষ্টি শুরু হলো। কিন্তু হরিহর এরকম খারাপ পরিবেশেও সেদিন আর দেরি করল না। সে সেই বৃষ্টিতেই মালপত্র নিয়ে বেরিয়ে পড়ল। এদিকে বৃষ্টির বেগ যেন বেড়েই চলেছে, মাঝে মাঝেই কড়কড় শব্দ করে বাজ পড়ছে। সেদিন বৃষ্টির বেগ এতটাই ছিল যে হরিহর ঠিক করে সাইকেল চালাতেই পারছিল না।
হরিহর মনে মনে ভাবতে লাগে,
আজকের দিনেই এমন বৃষ্টি হতে হলো, আগে পরে আর সময় হলো না। তবে যাই হোক, সন্ধে হওয়ার আগেই আমাকে যে করেই হোক বাঁশ বাগানটা বের হতেই হবে।
তাই হরিহর আরো জোরে সাইকেল চালানোর চেষ্টা করে। এই ঝড় বাদলের ভয়ানক সময়ে একলা হরিহর নিজের প্রাণ বাঁচাতে মরিয়া হয়ে সাইকেল চালাচ্ছে। হরিহর এই বয়সে এত জোরে সাইকেল চালিয়ে অত্যন্ত হাঁপাতে থাকে। যাই হোক, সে যখন বাঁশবাগানের রাস্তায় প্রবেশ করে তখন প্রায় সন্ধে হয়েই গেছে। এদিকে বৃষ্টিও থেমে গেছে। এবার হরিহর ভাবল, আর একটু জোরে সাইকেল চালিয়ে বাঁশবাগানটা পেরোতে পারলেই আর কোনো ভয় থাকবে না। এই ভেবে সে আরো জোরে সাইকেল চালাতে থাকে। তখন চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আর বাঁশবাগানের ভিতরে এতটাই অন্ধকার যে এক হাত দূরেই কিছু দেখা যাচ্ছে না। চারিদিকে ঝিঝি পোকা আর শেয়ালের ডাক। কুয়াশায় চারিদিকটা যেন ঢেকে ফেলেছে। দেখে মনে হচ্ছে যেন কোনো মৃত্যুপুরীর পরিবেশ তৈরি হয়েছে। এরই মধ্যে হরিহর খেয়াল করে পরিবেশটা হঠাৎ করেই কেমন যেন নিশ্চুপ হয়ে গেল। চারিদিকে সমস্ত আওয়াজ যেন হঠাৎ কোনো অজানা আতঙ্কে ভয়ে গুটিয়ে পড়েছে। চারিদিকে নিস্তব্ধ পরিবেশ বিরাজ করছে। হঠাৎই সে দেখল তার সামনেই কিছুটা দূরে একটি বিশাল আকৃতির কালো অবয়ব দাঁড়িয়ে আছে। আর কিছু বোঝার আগেই কিছু একটার সঙ্গে লেগে হরিহরের গলাটি তার ধর থেকে আলাদা হয়ে যায়, আর তার শরীরটা মুন্ডহীন অবস্থায় সাইকেল চেপে কিছুটা গিয়ে ছিটকে পড়ে। আর এই সময় চারিদিক থেকে ফেটে পড়ে অট্টহাসির শব্দ। সকাল হলে গ্রামের সবাই সেই বাঁশবাগানে একে একে এসে জড়ো হতে থাকে। সবাই দেখে হরিহরের শরীরটা মুন্ডহীন অবস্থায় সাইকেলের পাশে পড়ে আছে, আর তার মুন্ডুটি কিছুটা দূরে পড়ে আছে, আর চারিদিকে রক্তে ভেসে যাচ্ছে। কিন্তু কি করে হরিহরের এ অবস্থা হলো সেটা কেউই জানতে পারল না।
আমাদের PN TOONS চ্যানেলের আরও অন্যান্য গল্পগুলি দেখতে আমাদের PN TOONS cartoon চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বেল নোটিফিকেশন অন করে রাখুন। এছাড়া আপনারা কি ধরনের গল্প পছন্দ করেন তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই ধরনের গল্প রেডি করে আপনাদের সামনে তুলে ধরব। Thank you.